সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর পাটের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে দেখতে পাচ্ছেন হাটে ব্যাপক পাটের আমদানি রয়েছে। মূলত এই হাটে পাটের পাশাপাশি বিভিন্ন শস্যের হাট বসে, আপনারা যেমনটি জানেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানা কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির পাট রয়েছে। কোয়ালিটির উপর কিন্তু দরদাম নির্ধারণ করা হয়, আপনারা যেমনটি জানেন। আমি যদি আপনাদেরকে এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি, পুরো হাটটি জুড়ে শুধু পাট আর পাট। অবশ্যই আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো বর্তমান পাটের বাজার মূল্য কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে গাড়িতে পাট লোড করা হচ্ছে, আপনারা যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে যে সব পাট দেখতে পাচ্ছেন সব তোষা পাট। অবশ্যই কোয়ালিটির উপর কিন্তু দরদাম নির্ধারণ করা হয়, আপনারা যেমনটি জানেন। তোষা এখানে সুটির পাত্র রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আপনাদের এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি, এটা তোষা পাট, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এটা হলো তোষা পাট। এটা হাই গ্রেডের পাট, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে রয়েছে আপনার সুতি পাট, গাড়িতে লোড করা হচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর আজকে পাটের বাজার মূল্য গিয়েছে আপনার বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা মন। অবশ্যই কোয়ালিটির উপর দরদার দরদাম নির্ধারণ করা হয়। জানেন আপনার আজকে উপরে গিয়েছে চৌত্রিশশো টাকা মন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।